বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, আবার সেই তেরো পার্বণের মধ্যে অন্যতম একটি উৎসব হচ্ছে জন্মাষ্টমী বা গোপাল পুজো। আর এই গোপাল পুজোয় গোপাল ঠাকুরের অন্যতম পছন্দের জিনিস হচ্ছে এই তাল। এই তালের বড়া বলো, তাল ক্ষীর বলো বা তালের যে কোনো পদ এই গোপাল ঠাকুরের ভোগ নিবেদনে কিন্তু আমরা ব্যবহার করে থাকি। বছরে হাতে গোনা মাত্র কয়েকদিন সময়তেই তাল পাওয়া যায়। কচি তালের শাঁস বলো কিংবা পাকা তালের ক্ষীর কিংবা তালের বড়া, সব কিছুই কিন্তু ভীষণ সুস্বাদু হয়। যে কোনো মানুষ যে কোনো বয়সেই খেতে ভীষণ পছন্দ করে। জানো, যখন কলেজে পড়তাম, আমাদের কলেজে অনেক রকম ফলের গাছের পাশাপাশি বেশ কয়েকটা তালের গাছও ছিল। ওই তাল গাছ থেকে যখন তাল পড়তো, পুকুরে নেমে সেই তাল কুড়িয়ে নিয়ে এসে তার বড়া বানিয়ে বন্ধুবান্ধব, বাড়ির লোকজন সবাইকে খাওয়াতাম। আসলে আমার এই সমস্ত জিনিস বানাতে ভীষণ ভালো লাগে, আর সবাই খেয়ে যখন আনন্দ পায় সেটাতে আমি আরও বেশি করে খুশি হই। দেখেছো, এদিকে গল্প করতে করতে তোমাদের আসল জিনিসটা দেখাতেই তো ভুলে যাচ্ছি, কিভাবে বড়াটা বানিয়েছি সেটা তো তোমাদের শেখাতে হবে নাকি রে বাবা। বড়া বানানোর জন্য প্রথমেই বাজার থেকে কিনে আনা তালগুলোকে ভালো মতো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিতে হবে। তারপর এক একটা করে তালের আঁটি নিয়ে তার মধ্যে অল্প করে জল ছিটিয়ে হাত দিয়ে মেখে নিয়ে যে কোনো ধুতির টুকরো বা এরকম পরিষ্কার কোনো কাপড়ের সাহায্যে ছেঁকে নিতে পারো। এর ফলে তালের মধ্যে যে আঁশগুলো থাকবে সেটা পুরোপুরি বেরিয়ে যাবে, অথবা কোনো ঝাঁঝরি বা ঝুড়ি নিয়েও এরকমভাবে ঘষে তালের মাঠটাকে বার করে নিতে পারো। এর ফলে একটাও আঁশ কিন্তু তোমরা বড়া ভাজার সময় বা ক্ষীর বানানোর সময় পাবে না। এদিকে দেখো, বড়া বানানোর জন্য লাগবে আরও কিছু উপকরণ। এখানে বেশ কিছুটা গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর এদিকে একটা পাত্রে বেশ কিছুটা বরফ জলের মধ্যে ভিজিয়ে নিয়েছিলাম। এরপর গ্যাসের ফ্লেমটা অন করে এখানে আমি নারকোল ব্যবহার করেছিলাম। এবার অনেকেই তোমরা নারকোল কোড়াতে পারো না বা নারকোল কোড়াতে অনেকটা সময় লাগে, তাই জন্য ভাবো কিভাবে খুব সহজ পদ্ধতিতে নারকোলটাকে কুড়িয়ে নিতে পারবে। তার জন্য গ্যাস অন করে তার উপরে নারকোলের এক একটা টুকরো দিয়ে ভালো মতো করে চারিদিকটাকে পুড়িয়ে নিতে হবে, যাতে দেখতে হবে নারকোলের বাইরের অংশটা পুড়ে যায় কিন্তু ভেতরটা যাতে না পুড়ে যায়। তারপর বেশ ভালো মতো পোড়ানো হয়ে গেলে ওই ঠান্ডা জলে বেশ খানিকক্ষণ ডুবিয়ে রাখার পর সেটাকে ভালো মতো করে ছাড়িয়ে নিলে তারপর টুকরো করে মিক্সিতে পেস্ট করে নিলেই কিন্তু একদম নারকোল কোড়া ইনস্ট্যান্ট রেডি হয়ে যাবে। এদিকে ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালটাকেও মিক্সিতে পেস্ট করে নিয়ে চালের গুঁড়োটাকে ঢেলে দিতে হবে তালগোলার ওপর। তোমরা চাইলে দোকানের কেনা চাল গুঁড়ো ব্যবহার করতে পারো, আমি কিন্তু বাড়ির তৈরি চাল গুঁড়োটাই ব্যবহার করেছিলাম, এতে স্বাদ একটু বেশি ভালো হয় মনে হয় খেতে।
চলো এবার দেখিয়ে দিই তোমাদের তালের বড়া ভাজার জন্য কি কি লাগবে। এখানে তাল গোলা, সেই সঙ্গে লাগবে নারকেল কুড়ো, লাগবে পরিমাণ মতো ময়দা, লাগবে চিনি, লাগবে সুজি আর লাগবে মৌরি। একে একে এরপর তালগোলার ওপর পরিমাণ মতো সুজি, স্বাদ অনুযায়ী পরিমাণ মতো চিনি, এরপর দেব পরিমাণ মতো ময়দা, দেব নারকোল কোড়া, তারপর দেব সামান্য, খুব সামান্য নুন। নুন দিলে কিন্তু যে কোনো মিষ্টি জাতীয় খাবারে স্বাদের ব্যালেন্সটা ভীষণ সুন্দর হয়। তারপর দেব ফ্লেভারের জন্য বেশ অনেকটা পরিমাণ মৌরি। সমস্ত কিছু দিয়ে এবার খুব ভালো করে এই তালগোলাটাকে মেখে নিতে হবে এবং মাখার সময় খেয়াল রাখতে হবে এই মাখাটা যাতে খুব বেশি পাতলা না হয়। যদি খুব পাতলা হয়ে যায় তাহলে কিন্তু বড়া ভাজার সময় বাইন্ডিং ঠিকঠাক না হওয়ার জন্য বড়াগুলো খুলে খুলে যাবে। তাই জন্য এখানে আমি সেটাও একটু চেক করে নিয়েছিলাম, দেখলাম ব্যাটারটা একটু পাতলা রয়েছে। এরপরেও কিন্তু আমি এখানে আরও খানিকটা ময়দা অ্যাড করেছিলাম এবং অবশেষে বড়া বানানোর জন্য পারফেক্টলি একটা ব্যাটার তৈরি করে নিয়েছিলাম। আচ্ছা, তোমাদের এখানে একটা কথা বলে রাখি, অনেক সময় তালের বড়া ভাজার পর দেখবে বড়াটা খেতে একটু তিতকুটে লাগে। সেটার কারণ হলো অনেক সময় তাল কিন্তু তেতো হয়, সেই জন্য তোমরা তাল নিয়ে এসে ছাড়িয়ে সেটাকে কিন্তু একটু চুন জলে ভিজিয়ে রাখতে পারো বেশ কিছুক্ষণ। মোটামুটি ঘন্টাখানেক তালের আটিগুলোকে যদি চুন জলে ভিজিয়ে রাখো দেখবে অনেকটা পরিমাণ সাদা সাদা আঠা বেরোবে। তারপরে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে যদি তালগোলা বানাও দেখবে তাহলে কিন্তু এই সমস্যাটা আর হবে না, একদম তিতকুটে ভাবটা পুরোটাই চলে যাবে। বড়া ভাজার জন্য এরপর কড়াইতে পরিমাণ মতো সাদা তেল গরম করে তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে সেই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এখানে বড়াগুলোকে এক এক করে ছেড়ে দিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে খুব ভালো করে বড়াগুলোকে এপিট ওপিট করে ভেজে নিতে হবে এবং ভাজার সময় লক্ষ্য রাখতে হবে যাতে বড়াগুলো কোনোভাবেই পুড়ে না যায়। হাই ফ্লেমে কিন্তু বড়াগুলোকে একদমই ভাজা যাবে না, তাহলে খুব তাড়াতাড়ি বড়ার উপরের অংশটা ভাজা হয়ে যাবে এবং ভেতরটা কাঁচা থাকবে। সেই জন্য একবার লো ফ্লেমে কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে এরমভাবে করেই বেশ কিছুটা সময় নিয়ে বড়াগুলোকে লাল লাল করে ভেজে নিলেই একদম রেডি হয়ে যাবে গরম গরম সুস্বাদু তালের বড়া। তাহলে দেখতেই তো পেলে বানানোর পদ্ধতিটা ঠিক কতটা সোজা। তোমরাও কিন্তু আর দেরি না করে চটপট বাড়িতে এরকম সুস্বাদু তালের বড়া রেসিপিটা ট্রাই করতে পারো। আর বানালে আমাকে অবশ্যই জানিও কেমন লাগলো তোমাদের। আর জানো তো, এই তালের বড়া ভাজার সময় সারা বাড়িতে এত সুন্দর একটা তালের গন্ধে ম ম করে, চারিদিকের পরিবেশটা একদম সুন্দর হয়ে ওঠে। তাহলে আর দেরি না করে চটপট বানিয়ে ফেলো কিন্তু। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ আসি, সবাই খুব ভালো থেকো। টাটা।